উপস্থিত হয়েছেন আমাদের ভাতিজা রায়ান, তিনি ঢাকা থেকে আজকেই আমাদের এলাকায় আসছেন এবং এসেই বিকেলে মাঠে চলে আসছে। আসলে আমি তাকে জিজ্ঞাসা করব, তোমার কেমন লাগতেছে এই ফুলের ভিতরে এসে, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো। ঢাকায় তো আমরা এসব ফুল পাই না।
এখন তোমার অনুভূতি কীরকম?
সুন্দর, ভালো।
মানে ভালো লাগতেছে?
হ্যাঁ।
তুমি এরপর ছুটি পেলেও কি আবার আসবে এরকম এই ফুল দেখতে?
হ্যাঁ।
তুমি কাকে মিস করতেছে এই ফুল? কার সাথে আসলে তোমার আর ভালো লাগতো?
আমার আম্মুর সাথে।
তোমার আম্মুর সাথে? আর জাবেরি মিস করতেছে না? জাবেরির?
হ্যাঁ।
আর কার কার মিস করতেছে?
আর কারণ না।
আর কারণ না?
না।
তোমার তো অনেক ভালো লাগতেছে ফুল।
হ্যাঁ।
এই ফুলটার নাম কি?
ছিল শস্য ফুল।
শস্য ফুল।
হ্যাঁ।
তোমার তো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
আবার কালকে আসবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন রওনা দিলাম, সামনের দিকে হাঁটো। আপনারা দেখতে পেলেন আমাদের ভাতিজা রায়হানের খুব ভালো লাগতেছে এই ফুল দেখে। বিকেল বেলায় আপনারা এইভাবে একটু ঘোরাঘুরি করবেন, পরন্ত বিকেলবেলা দেখতেই পাচ্ছেন সবুজের মাঝে কি সুন্দর সরিষা ফুল, খুবই চমৎকার একটি দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আর বিকেলবেলা এইভাবে যদি আপনারা সবুজের মাঝে ঘোরেন, চোখ ভালো থাকবে, মন ভালো থাকবে, ফ্রেশ থাকবে। আপনারা এইভাবে ঘুরতে পারেন। আমাদের ভাতিজা রায়ান তিনি আসছেন আমাদের এলাকায়, তাদের নিজ এলাকায় আসছেন গ্রামের বাড়িতে। তাই এসে বিকেলে ধরলো যে মাঠে যাবে, তখন আমি মাঠে তার সরিষা ফুলের দেখানোর জন্য নিয়ে আসলাম। খুবই চমৎকার ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে। এদিকে একজন কৃষক দেখতে পাচ্ছেন মাঠে কাজ করতেছে। এক কথায় আমাজিং একটা দৃশ্য, দারুণ দৃশ্য, চমৎকার দৃশ্য যেটাকে বলে, আপনি যে ভাষায় বলতে চান খুবই চমৎকার লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছেন সেলফিতে আপনাদের দেখাচ্ছি। আর এখানে দেখতেছেন লাউ গাছ, কি সুন্দর ছোট ছোট লাউ ধরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই, আপনারা যারা লাউ গাছ দেখেন নাই তারাও দেখতে পারেন লাউয়ের ফুল। এক কথায় বিকেলবেলার আবহাওয়াটা কিন্তু খুবই সবুজ শ্যামল এ ভরা আমাদের এই জন্মভূমি বাংলাদেশ। আর বাংলাদেশের যে আসলে সবুজ শ্যামলে ভরা, তার একটা মাঠে না গেলে আপনারা বুঝতে পারবেন না। আর সরিষার ফুলগুলো কিভাবে ফুটে রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। এক কথায় দারুণ। আপনারা যারা যশোরের গোলাপের বাগানে গিয়েছেন, যেরকম চারিদিকে গোলাপ ফুটে থাকে, তেমন এরকম বাংলাদেশের মাঠে এরকম সরিষা ফুল সুন্দরভাবে ফুটে থাকে। খুবই চমৎকার একটি দৃশ্য আপনাদের আমি বিকেলে ঘুরতে আসছিলাম, আপনাদের দেখালাম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম গ্রামীণ বিভিন্ন চমৎকার চমৎকার দৃশ্য আপনাদের দেখাবো। যাকে দেখতে পাচ্ছেন রায়ান দাঁড়িয়ে আছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।